এটা কোনোদিন নিঃশেষ হবে না। এই জন্য তার উপরে বড় মত দেওয়া আলে মিম, কথা বুঝছেন? এই জন্য মুহাম্মদটা এটা অর্জনের বিষয়।
এই এখানে আমার একটা কথা আছে।
আচ্ছা বলেন।
এই যে গুরুজি, আমাদের গুরুজি যে লেখছে আলে মোহাম্মদ, হ্যাঁ, যখন নাকি এই আর এ আলিফ লাম মিম ওনার এটারে আপনার ই বসায়া তাজবিদ বসায়া আলে মোহাম্মদ এটা করলেন, কিন্তু যখন প্রথম আছে তখন তো এটা আলিফ লাম মিম আলাদা আলাদাই ছিল, বা এখনো কোরআনে আলিফ লাম মিম আলাদা আলাদাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বড় মত দিয়ে এদের কি বেষ্টনী দেওয়া আছে কিনা?
গুরু যেটা লেখছে সেটার মধ্যে বেষ্টনী দেওয়া আছে।
ওটার মধ্যেও দেওয়া আছে, সবগুলির মধ্যে দেওয়া আছে।
এখন আপনি
আলিফ লাম মিম, এবার না, এই আলিফ লাম মিম এই এটা বেষ্টনী দেওয়া আছে এরকম।
কোরআনে কি বেষ্টনী
হ্যাঁ হ্যাঁ বেষ্টনী।
কোরআনে আছে, কোরআনে আছে, কিন্তু কোন কোন কোরআন থেকে তাজদিদটা উঠিয়ে দেওয়া হয়েছে। আপনি যদি প্রাচীন কোরআনগুলি দেখেন বা আজ থেকেও বিশ বছর
আমাদের আব্বা যে কোরআন শরীফ পড়তেন, আমাদেরকে পড়াইতেন, একেবারে এত সেই কাগজ তো ওর মধ্যে আমি নিজে দেখছি গিয়ে।
এই মত আছে, তবে কোন কোন কোরআন শরীফে তাজদিদটা উঠায় দেওয়া ইদানিং।
তো ইদানিং সেটা ইদানিং ইদানিং
আর মদ যেটা, মদ তো একদম মানে আদি আদি কোরআনেও ছিল,
মত তো আগা করেই ছিল,
আদি কোরআনে মদ এবং তাজদিদ ছিল, জের জবর ছিল না।
শুরুতেও ছিল,
শুধু জের আর জবর সংযোজন।
হ্যাঁ, এটা ওই যে ইউসুফের সময় এই কামটা করছে।
হাজ্জাজ বিন ইউসুফের আমলে।
কিন্তু আমি ওইটা আমি নিলাম, কিন্তু কোরআনের মধ্যে আলিফ লাম মিম আলাদাই পাইতেছি আমরা যত কোরআনই দেখি।
না না, আপনি আবার ভালো করে দেখেন।
তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোরআনটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এরা আমার এক দুস্থ মারা গেছে গা, একই বয়সের একই সাথে, একটু হয়তো বয়স বেশি হতে পারে, একসাথে। ও হজ করে গেছে তো, হজ করে আসছে। আচ্ছা, আরবের তোর কোরআন শরীফ দিছে। আমার দুস্তরে আমি দিলে পড়বে টরের ভাই না, তুই এলা ধর তো, তুই পড়িস না কারোরে দিস। আমার বললো, খুব শক্ত ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা। আমি তোমার ঠিক আছে দে। যাই দেখি ওটা কেরা দিছে, গুলো আসার সময় না সৌদি আরবের বাদশারা এলে দিছে অনেকটি।
ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে বোঝা ভাই আনছে
হ্যাঁ, আমার ওই যে আর্মিতে যেটা চাকরি করলো এর করে, ও ওই সৌদি যুবরাজ আসছিল তো, সৌদি যুবরাজের কে সিকিউরিটি অফিসার হিসেবে গোয়েন্দার ওখানে নিয়ে ওই রেডিসনে ছিল।
চলে, হ্যাঁ
যে এর দিছে কি খেজুর দিছে এমন এক দুই বাক্স, যে আমার মনে হয় গায়ের মধ্যে প্রায় সব মানুষ এই দেওয়া যাবো এতগুলো। আবার ওই কোরআন শরীফ দিছে পঞ্চাশটার নাকি আশিটার মতো।
হ্যাঁ একদম
আমার দিল, আব্বা আমি তো এগুলো কারো করে দিছি, আর এই কটা নিয়ে আইছি, কারোরে দিবেন? কম দিলে দিলে গুইন হবো,
গুনাহ হবে না।
কম দিলে দিলে গুইন হবো।
হ্যাঁ এই যে এই যে লইয়েছে বোঝায় মাথা তুলে, আমি তো
আমার কে গুণ হবো কে, এটা পরিবর্তন করছে, তুই দেখ। আমি ওরে দেখাইলাম, বুঝছেন? আমার ওই দুস্থ দিছে, ওটাও আমি দেখলাম, আমাদের সেই কোরআনের সঙ্গে মিলাইলাম, যেখানে আছে কাফ আয়াতের শেষে অনুদিশে ছোট্ট একটা গুল দাগ
হ্যাঁ হ্যাঁ কাপ উঠাই দিছে
উঠায় দিছে,
এই যে মদটাকে বোঝাচ্ছে আর
এই যে এটা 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 এই যে এটা লম্বাটা,
এই যে উপরে,
হ্যাঁ হ্যাঁ এই যে এটা এইটা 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 এইটা
এটা মদ, এটা মদ।
মদের নিচে একটা তাজদিদ আছে,
হ্যাঁ মদের নিচে তাজদির আছে।
তাজদিদ, তাজদিদ মানে দ্বিত্ব উচ্চারিত।
হ্যাঁ তার তাজদিরটা বুঝি, হ্যাঁ ওটা, হ্যাঁ তিনতলায়,
হ্যাঁ, আমাদের বড় মদ হলো সার্বজনীন, সর্বকালীন, ইটার্নালিটি বহন করে, শাশ্বত,
হ্যাঁ হ্যাঁ চিরত্ব, হ্যাঁ চিরন্তন।
চিরন্তন, হ্যাঁ হ্যাঁ, দীর্ঘস্থায়ী।
আর ওটা দীর্ঘস্থায়ী, ছোট মদ হলো দীর্ঘস্থায়ী। আর তাজদির হইলো আপনার দুইটাকে একসাথে ই করলো, অ্যাটাচ করলো, যৌথ করলো।
হ্যাঁ, অ্যাটাচ করলো না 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 না, ওই যে সব অক্ষরের উপরে তাজদিদ আছে দ্বিত্ব
হ্যাঁ
দ্বিত্ব দ্বিত্ব হবে, দুইবার হবে।
উচ্চারিত হবে। ওটা মুহাম্মদই মুহাম্মদ।
মোহাম্মদই মোহাম্মদ, রাইট?
ওই মুহাম্মদ যখন আরেকজন মুহাম্মদ তৈরি করবেন, উনি ওই মুহাম্মদ ছাড়া মুহাম্মদ তৈরি করবে পাবে না।
না মিম মিম হয়ে গেল, এই তো জবন।
হ্যাঁ, ডাবল মিম, ডাবল মুহাম্মদ। যখন মুহাম্মদের ক্ষমতা আছে আরো মুহাম্মদ তৈরি করা, তখন তিনি ওই মুহাম্মদই মুহাম্মদ। যারা তো এই জন্য মুহাম্মদ ধারাবাহিকতায় আছে।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা,
এখন এই যে কাপ যে উঠে দিল, যে তার একটা গোল চিহ্ন,
হ্যাঁ হ্যাঁ, এরকম বহুত আমি আমি এখনো দেখাইতে পারি। আমি যাই দেখবেন এখন এখন দিলে ওরা যে বইগুলো পাঠাইছে ওগুলো ঠিক ওইভাবে করে এখন আমাদের বাংলাদেশে যারা ওদের এজেন্ট আছে ওরা ওই কাম করে।
যে কাপ উঠে দিলে তো আপনার ওই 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 বাক্যের ই থাকলো না, সারাংশটাই শেষ,
বাক্যের যে না ওই বাক্যের যে আপনার উদ্দেশ্য এটা নাই, ওটা বোঝা যাবে না,
একেবারে মাটি, মানে দুধের থেকে সব নিয়ে গেল, খালি পানিটাই রইল।
সব না কিছু সর্বনাশ। এটা কারা করবে? যারা বুঝে যে এদের অর্থ এই দিয়া, তারা এই কাম করে মানুষের বস্তুবাদীতে গুরমা করে ফেলাইতেছে।
আমরা দুজন গেছিলাম তো হজে, তো চারটা পাইছিলাম, একটা দিছে সরকারের পক্ষ থেকে, আর একটা দিছে ওই যে মোয়াল্লেম, যে দুইজনে একটা একটা করে চারটা।
হ্যাঁ, আচ্ছা, হুম, মুয়াল্লেম দিছে,
আমি এয়ারপোর্টের মধ্যে চেয়েছি, আমি এই বোঝা পাই কাটা চোরের বোঝা।
একেবারে দেখবেন যে গুলদাগ দেওয়া, কষ্ট কি সুন্দর
হ্যাঁ
হ্যাঁ, আমি তো আর এগুলি খেয়াল করি নাই, আমি
গুলদাগ,
হ্যাঁ
তো দিছে লইয়া বসছি।
এখন আরেকটু কথা আমি ফাঁকে ঢুকাই, যেটা আমাদের সবারই নলেজে থাকা উচিত। পৃথিবীতে তিন রকমের কোরআন আছে।
হ্যাঁ
কয় রকম? আমরা পড়তেছি হাফসের কোরআন। হাফসের কোরআন ছাড়াও আরো পৃথিবীতে দুইটা কোরআন চলে। আরেকটাকে বলা হয় ওয়ার্সের কোরআন, আর একটা সুশি কোরআন। এখন আমার এই হাফসের কোরআনের সাথে ওয়ার্সের কোরআনে অনেক পার্থক্য আছে, শব্দের পার্থক্য, বাক্যের পার্থক্য।
আমাদের জন্য কোনটা প্রযোজ্য?
আমরা তো হাফস ফলো ফলো করতেছি, গুরু যে গুরুজি যে কোরআন ফলো করেছে এটা তো হাফ।
ওটা হাফস হাফস হাফস।
আচ্ছা, হাফসের কোরআন কোনটা কোনটা আমরা বুঝবো কিভাবে?
এই হাফসে কোরআনটাই প্রচলিত ছিল,
হ্যাঁ, হাফসের কোরআন এই দেশে সবই।
হাফসের কোরআন কোনটা এটা
এখন যদি ওয়ার্সের কোরআন চান, ওয়ার্সের কোরআন একটা আমার কাছে একটা আছে, একটা ইনফরমেশনে আমরা নিয়ে বসতে একদম পাতা খুলে খুলে দেখানো যাবে কোথায় কোথায় পরিবর্তন আছে।
না দরকার নাই তো আমার।
অনেক পরিবর্তন, শব্দই নাই।
এখন আমি আবার
হ্যাঁ
আফ্রিকা অঞ্চলে হলো ওয়ার্স।
আবার প্রশ্ন উল্টা পাল্টা হয়ে যেতে পারে বা হয়ে যাবে।
হ্যাঁ
যে এই যে সমস্ত মহামানবরা যে মুক্তির মিশন নিয়ে আসলো, তো উনারা তো ফেল,
হ্যাঁ
তা আল্লাহ ফেল।
হুম
আমি যদি চেয়ারম্যান খাড়া করে বয়স চল্লিশ বছর আছে, চেয়ারম্যানে খাড়া করে দিলাম, খাড়া করে দিয়া তার পিছনে লাগলাম, পাস করামো, কিন্তু ফেল, তাহলে হ্যাঁ ও ফেল, আমিও ফেল, তাহলে মহামানবরা ফেল, ওই চেয়ারম্যানও ফেল, তো এখানে কি অবস্থা?
হ্যাঁ, মহামানব ফেল করলে, মহামানব ফেল মানে আল্লাহ ফেল। হ্যাঁ না, কথা ঠিকই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ফেল মারি তো, আপনি ফেল মারছেন, কিন্তু পাশ করার সুযোগ তো আপনার আছে।
মানে মহামানব ফেল, আল্লাহ ফেল। হ্যাঁ
আপনি ফেল মারছেন।
না, মহামানবরা তো গেছে, ফেল মেরে মেরে তো শেষ হয়ে গেছে।
আহা রাহান, মহামানবেরা যে পদ্ধতিটা দিয়ে গেছেন, ওই পদ্ধতিটা যুগে যুগে আরেকজন ওরকম মহামানব না আসা পর্যন্ত এই পদ্ধতি কারোর না কারোর মাধ্যম দিয়ে ওই মহামানবের সাথে সংযুক্তি সংরক্ষিত যাদের আছে, সত্যি সত্যি তার সাথে ওই হালের সঙ্গে সংযুক্ত, তারা এইটা বহন করবেন। ততদিন পর্যন্ত তারা বহন করবেন যতদিন আর একজন ওইরকম সংস্কারক না আসবেন। যারা এটা বহন করবেন তারা রেসালতের দায়িত্ব পালন করলেন, তারা রসুল, তারা হলেন রসুল। এটা আপনিও বহন করবেন, আমিও বহন করবো, আর অনেকেই বহন করব। বহন করে যে এইটা মানুষের মধ্যে চলমান রাখবেন। তারা তারা ফেল মারছেন মানে তারা শেষ হয়ে যান নাই। যে ধরেন আমি পাঁচবার এসএসসি পরীক্ষা দিয়ে বা বিএ পরীক্ষা দিয়ে ফেল করছি, ছয়বারের বার আমি পাশ করছি, আমার ফেল বলবেন না পাশ বলবেন? পাশ বলবো। আমি ফেল করতে করতে পাশ করছি, তাহলে আমি কি ফেল করলাম? ফেল করা আমি কি ফেলের মধ্যেই আছি? না, ঠিক আছে, হতাশের কোনো সুযোগ নাই। আমরা চেষ্টা করব, দেখবেন আমরাই একমাত্র চেষ্টা করে যাব সেইভাবে। একজন মানুষের সাধনার শক্তিটা কোন জায়গা থেকে আসবে? মনের মনোবল থেকে। আমি কার উপর সাধনা করব? আমার ভিতরে যে ধর্ম রাশিগুলি আছে, যাকে আমরা ধর্ম বলি, বিষয় বাসনা, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, যৌন তাড়না, প্রেম ঘৃণা, শত্রুতা, এগুলা এত কিছু যে আমি আর আশা, এগুলো যে মানুষ নামক প্রাণীর ভিতরে বেশি বেশি আসে, কারণ মানুষ এই জন্যই জীবশ্রেষ্ঠ। মানুষকে এগুলো দেওয়া হয়েছে, মানুষকে এগুলো দেওয়া হয়েছে পরীক্ষা করার জন্য। এগুলো আল্লাহর আয়াত, আল্লাহর জন্য আমরা চিনতে পারি। এগুলোর সঙ্গে যারা দেখে দেখে ওই আগমনের কারণগুলো দেখে মোহটা শেষ করে দিতে পারবে, তিনি আর ফেল মারবেন না, তিনি পাস।
ফেল মারার লোকের সংখ্যা বেশি, পাশ মারার লোকের সংখ্যা কম। তাই বললে আপনি কি সবই ফেল মারা করবেন?
না,
না, আমি সেটা বলবো না।
<laughs>
আমি বলছি জি,
আমি আমি একটু ঢুকি।
হ্যাঁ
আপনি যে আমরা যে আজকে যে পরিবেশটা বসলাম, এই পরিবেশের গোড়া কোথায়? মাওলানা সদরউদ্দিন আহমেদ চিশতি। সদরউদ্দিন আহমেদ চিশতিকে যদি আপনি ফেল বলেন তাহলে আপনার বসাটা তো নিরর্থক হয়ে যায়।
হ্যাঁ,
চিন্তা করেন, এই সদরউদ্দিন আহমেদ চিশতি তার এই দর্শন লক্ষ মানবের মধ্যে চর্চা করা দিয়ে গেছে, তাহলে তার আপনি ফেল বলবেন কিভাবে?
ছিঁড়ে সরাই দিয়ে ফেলেছেন, এবং এটা বাস্তবায়নের যে পদ্ধতি রীতিমতো শিখে হয়ে গেছে।
আর সবচেয়ে বড় কথা যেটা, এইটাই সিস্টেম, মানে এইটাই সিস্টেম, লক্ষ লক্ষ মানুষের মধ্যে দু একজন পার হবে, এইটাই সিস্টেম।
আমি ফেল বলছি, আমি ফেল বলছি, এটা ব্যাখ্যা একটু দেওয়া, কথা একটু বলা দরকার।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি যদি আমি যদি হযরত মোহাম্মদ মুস্তফার বলি, উনি আপনার সিম্বল আমাদের গ্রেটেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপর আর এমন মহামানব আসে নাই, এর আগে হয়তো আইছে, মানে সর্বনিকটবর্তী মহামানব নাকি মোহাম্মদ।
হুম হ্যাঁ
তা এখন উনার যে মানে দেহত্যাগের পরে যা হয়েছে অবস্থা, যা আমাদের গুরুর মাধ্যমে আমরা জানতে
হ্যাঁ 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 আমরা জানতে পারছি, এর আগে কিন্তু জানি নাই, এতটা জানি নাই।
না, তাইলে ও মোহাম্মদকে আমি ফেল বলবো না?
ঠিক আছে, আসেন মাওলা ঈসাতে আসেন, মাওলা ঈসাতে আসেন।
হ্যাঁ, ঈশা, ঈশা তো আরো খারাপ অবস্থায় ছিল,
হ্যাঁ, তারে তো তার ভক্তরা সাক্ষী দিয়ে তারে নাজেহাল করলো, হত্যা হয় নাই উনি, ওনার মাজার হলো কাশ্মীরে, এগুলো আমরা জানি না।
হত্যা করলো। হ্যাঁ, বা যাই হোক, আচ্ছা যাই হোক,
ঈসাকে হত্যা করা হয় নাই, আসমানে উড়ানো হয় নাই।
না না এগুলো তো ভালো।
তারে তো হইলো এগুলি এগুলির মানে কি বলবো, ট্রান্সলেশনের সংকট আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি ঈসাকে কি বলবেন?
সেই জন্যই তো আমি বলছি যে মহামানবরা ফেল
এই জন্যই এই জন্যই সত্যের সংখ্যাটা যুগে যুগেই কম। আর যুগে যুগে এই আপনি যে সফলতার জায়গাটা লক্ষ লক্ষ মানবের মধ্যে দুই একজন পার হবে। সদর বাবারও বক্তব্য আছে, যুগে যুগে দুই একজন আসলে রাজের বাসিন্দা হয়, যুগে যুগে দুই একজন,
হ্যাঁ,
যুগে যুগে।
এটা আসলে সিস্টেম এটা। আর আপনি সবাই একবারে সাকসেসফুল বানাবেন তাহলে তো এই প্রক্রিয়া থাকবে না,
না না, সৃষ্টি স্থবির হয়ে যাবে।
স্থবির হয়ে যাবে।
আমি বাবাকে বলছিলাম, এক মিনিট আপনি মনে রাখেন, আমরা বেশ কয়েকদিন বসছি, বেশ বসে আইছে, আমি তারে বললাম, বাবা সব মানুষ শুদ্ধ হয়ে যাবে, পরিত্রাণ প্রাপ্তি হবে, কি শান্তিময় বসবাস করবো আমরা সবাই। এই কাজটার দায়িত্ব হলো আপনাদের, আপনারা তিনলে করেন না, এর জন্য তো দায়ী আপনারাই।
বাবা কইতেছেন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কইছি,
আচ্ছা,
এটা যে এত বড় কথা তা তো আমি জানি না, কত বড় অভিযোগ।
আচ্ছা,
আমি তো আর ওটা জানি না। খোলা মানে বেটা এত কষ্ট করতেছে, আমরাও পেশার কম পারি না, কই কই পাঠাইতেছে, দোপ পারি যাই গিয়া, কোনো যায় কি কর নাকবো, আবার বই বই শিখাই দেয়, কোনো যায় এটা কোবেন, এবে এবে করি কোবেন, এলে দিয়ে দেয় এইরকম। যদি আমি তখন এটা করার সুযোগ বেশ কয়েকজন বলছি, সিনিয়র বেশ কয়েকজনই, বাবা উনি হ্যাঁ না আমি হ্যাঁ বাবা এই সব মানুষ মুক্ত হয়ে যাবো গা, নির্বাণ প্রাপ্তি হবো, কি শান্তিময় বিশ্ব থাকবো, তে এটি তো হওয়া উচিত। এবং এই দায়িত্বটা, এটা করার দায়িত্ব তো আপনাদের, আপনারা এগুলো করেন না কে, তো না করার জন্য তো আপনারাই দায়ী। এই কথা যে এত শক্ত কথা আমি তো ঠাউরই পাই নাই। হ্যাঁ বেড়া গম্ভীরা কয় কি, এই যে মমিন মাস্টারের না মাথা খারাপ হয়েছে। আমি কোন বাবা এত একটা ভালো কথা বললাম, সব মুক্ত হয়ে যাবো গা, কত নির্বাণ প্রাপ্তি, এই কত ভালো বাসন তো থাকবো সকলেই। আমার এই কথা যদি আমার মাথা খারাপ হয়, আমরা কইছেন তো থাক খারাপই থাক। তখন কয় সবাই শুদ্ধ হয়ে গেলে, পরিত্রাণ প্রাপ্ত হলে সৃষ্টিতে স্থবির হয়ে যাবে, আসা যাওয়া বন্ধ হবো, হেলিলা করবো কাগরে নিয়ে। দেখেছেন কাহিনী? বলো কাম তাহলে উঠাও আপনি ঘরেই। একান্ত যারা তারাই কেবল তাদের উঠে আসবে, আর যারা দুই জনম তিন জনম শত জনম তারা ঘুরপাক খাবে। এই ঘুরপাক খাওয়ার পিছনে যে জন্মচক্রটা, এর মধ্যে মজাটা মারতাছে জন্মচক্রের মুহাম্মদে। যেন মুহাম্মদের উপস্থিতি না থাকা পর্যন্ত, যিনি নাই কোনো জন্ম হবে না, জন্মচক্র চলবে না। কি কঠিন কথাটা না? উনি জন্মচক্র করেছেন, আর যাদের মাধ্যমে এই এই চক্রটা চলে না তার পরিত্রাণ প্রাপ্ত হয়ে গেছে গা।
এটা তো আরেকটা শক্ত কথা।
ঠাউর পাইছেন? উনি জন্ম আর কারবার নাই, উনি ওখান থেকে মুক্তি নিছেন, ওই হাল শেষ। দেখছেন কাহিনীগুলো কোনো? এই জন্য
ঝামেলার মধ্যে নাই।
এই জন্য সবাই যদি একসঙ্গে মুক্তিপ্রাপ্ত হয়ে যায় গা, বা যে বাচ্চা কাচ্চা হয় না অনেকেরই, কারো হয় কারো হয় না, তাই না? এই যে বন্ধাত্ম, তার কি সৃজনশীলতার ধারা আছে?
নাই
নাই, বেঁচে গেছে গা। উনি ওই মুহাম্মদের লীলা কর্মার খাটবো না, বেঁচে গেছে গা, মাথাও নাই ব্যথাও নাই।
না।